যদি হয় নমুনা, এই গুন্ডামি, এগুলো গুন্ডা, এগুলো এক মানে একেবারে গুন্ডা। কোনো গুন্ডা ছাড়া কেউ গাড়ি গাড়ির মাথায় বসে জাতীয় পতাকা খুলে নেয় না। এদের দেশের প্রতি কোনো কোনো রকম শ্রদ্ধা ভক্তি নেই। স্বাধীন দেশের প্রতি জাতীয় পতাকা, ওটা কোনো পার্টির পতাকা ছিল না, সেটা খুলছে। শিক্ষামন্ত্রী সামনের সিটে বসে আছে, বলছে ইটান, কাঁচ ভেঙে চুরমার করে দিচ্ছে, হাওয়া খুলে দিচ্ছে। এই সমস্ত অসভ্য, এগুলো তো গুন্ডা, হান্ড্রেড পার্সেন্ট গুন্ডা। তৃণমূল সৌজন্য দেখে হাত গুটিয়ে বসে আছে বলে এই গুন্ডাগুলো এখনো রাস্তায় চলাফেরা করতে পারছে। তৃণমূল কোনো অন্যভাবে কোনো রকম অসহিষ্ণুতা দেখায়নি, দেখাবেও না। কিন্তু তা বলে এরাই নাটক করবে, এরা হামলা করবে, আর তারপর গাড়ির সামনে শুয়ে নাটক, এটা কথা হলো একটা? বলছে গাড়ি পিষে দিয়ে গেছে, পিষে দিয়ে গেছে, পিষে দিয়ে গেছে, এক্স রে রিপোর্টে কোনো ফ্র্যাকচার নেই, ইয়ার কি হচ্ছে? পিষে দিয়ে গেছে, পিষে দিয়ে গেল স্করপিও গাড়ি, আর এক্স রে রিপোর্টে কোনো ইয়ে নেই, পিষে দিল পায়ে ব্যান্ডেজ চোখে, বুঝুন খুব সমস্যার ব্যাপার। পা পা পিষে গেল, চোখে ব্যান্ডেজ। এরা তো কোন দিন বলবে বিমান বসু ছোটবেলায় মাথার উপর দিয়ে উড়োজাহাজ গেছিল বলে নাম রাখা হয়েছে বিমান বসু। এটা কোনো কথা হলো?
মৃতপ্রায় সিপিএম ভোট কেটে, হিন্দু ভোট কেটে বারোটা লোকসভার আসন মমতা ব্যানার্জিকে উপহার দিয়েছে, সিপিএমকে জিন্দা রাখার জন্য করছে। আগামীকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এরা ছাত্র ধর্মঘট ডেকেছে। সিপিএম যে ছাত্রছাত্রী মানুষের সঙ্গে নেই, এটা তো তার প্রমাণিত। আর পরীক্ষা শেষ হওয়ার পরে কালকে মাইক ছাড়া যুব মোর্চার নেতা ইন্দ্রনীল খানের নেতৃত্বে আমাদের শিক্ষাক্ষেত্রে যাদবপুরের মতো এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়ে অরাজকতা বিরুদ্ধে মিছিল কালকে যুব মোর্চার ছেলেরা করবে। এখন বাঘের পিঠে চড়েছে মমতা ব্যানার্জি। তিনি যখন উনিশ সালে তদানীন্তন কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী, আজকে তৃণমূলের মন্ত্রী বাবুল সুপ্রিয় যখন অ্যাটাক হন, তখন জগদীপ ধনখড় যে আজকের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, তখন রাজ্যপাল, তাকে কেন্দ্রীয় বাহিনী নিয়ে গিয়ে উদ্ধার করতে হয়। ওইখান থেকে তো চাষ করেছেন। তারপরে যখন নদিয়ার ওই বাচ্চা ছেলেটিকে র্যাগিং করে এই মাকুরা মারে, খুন করে, আমরা যুব মোর্চার প্রোগ্রামে গেছিলাম, ফেরার সময় সরাসরি অ্যাটাক। আর এই মাকু টুকরে টুকরে গ্যাং, এ আজাদি ঝুটা হয়, স্বাধীনতা দিবস পালন করে না, প্রজাতন্ত্র দিবস পালন করে না, জাতীয় সঙ্গীত গায় না। বললাম তো পৃথিবীটা গোল, আর আমরা হিন্দু ধর্মে বিশ্বাস করি, সব হয়ে যায় এই হিসাব। কেন্দ্রের মন্ত্রী উনিশ সালে করেছিলেন, তেইশ সালে করেছিলেন বিরোধী দলনেতার সঙ্গে, পঁচিশ সালে আপনাদের সঙ্গে হচ্ছে।
শুভেন্দুবাবু, যে সংগঠনের সদস্যরা আপনার ওপর হামলা চালিয়েছিল, R S F, Revolutionary Students Front, টুকরা টুকরে গ্যাং, তারাই, তাদেরই এক কর্মী সে শিক্ষামন্ত্রীর গাড়ির সামনে পড়ে আক্রান্ত হয়েছে। এই আরএসএফ এটা কি আদৌ কোনো ছাত্র সংগঠন? এদের নিষিদ্ধ কি করা উচিত?
হ্যাঁ, এরা ভারত বিরোধী সংগঠন আর তৃণমূলের সঙ্গে আছে এরা। বিধানসভা ভোট ছাব্বিশ আসছে, এই লোকগুলোকে দেখবেন এরা বলবে no vote to Modiji, no vote to B J P.
আপনি বিরাট অভিযোগ করছেন তৃণমূলের সঙ্গে আরএসএফ।
আরে এরা বরাবর করে। উনিশ সালের ভোটে দেখুন এই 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 গ্যাং ক্যাম্পেইন করেছে, একুশের ভোটে করেছে, চব্বিশের ভোটে করেছে। ওরা কাকে ভোট দেবে বলবে না, একটা লাইন শুধু বলবে no vote to Modiji, no vote to B J P. এটা করতেও বেশিক্ষণ লাগবে না। যোগীজির ফর্মুলাতে, হিমন্ত বিশ্ব শর্মার ফর্মুলাতে এক ঘন্টা লাগবে, এক ঘন্টা।
অ্যাপ্লাই হবে এক ঘন্টা।
কিন্তু বাংলার জনগণকে বিজেপিকে আনতে হবে। Law and order state subject, আমাদের সংবিধান বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে, পুলিশ স্টেট সাবজেক্ট।
আচ্ছা আচ্ছা।
পাঁচ পার্সেন্ট হিন্দু ভোট বাড়িয়ে দিন বিজেপিকে, আর দশ পার্সেন্ট হিন্দু যারা ভোটের দিন বাড়িতে বেরোন না, এনজয় করেন, বাইরে থাকেন, কি হবে ভোট দিতে যাব না, তারা শুধু এসে ভোটটা দিন, কোথায় দিবেন আমরা জানি। হিন্দুরা বেরিয়ে আসুন, ভোট দিন, বাকিটা আমরা বুঝে নেব।